Bangladesh. Zainul Abedin, twenty-nine December nineteen seventy-four. nineteen seventy-four, eight, uh, twenty-eight May and nineteen seventy-six was a Bangladeshi painter. He, it is not was a Bangladeshi painter. তিনি তার যা অবদান আর তিনি যে এত দক্ষ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হ্যাঁ, তার হাত কম্পিউটারের চাইতেও সুন্দর ছবি আঁকত। আধুনিক যুগের কম্পিউটার প্রিন্টিং মেশিনের চাইতেও বেশি ছবি আঁকত, সুন্দর করে প্রকৃতির ছবি, স্কেচ, আর্ট, অনেক অবদান আছে তার। কিন্তু তারপরেও আল্লাহ এর জন্য হতে পারে শাস্তি দিতে পারেন, কারণ হাদিসে কি এসেছে বাবা, কেউ যদি প্রাণীর জীবন ছবি আঁকে তাহলে কিয়ামতের দিনে তার সাজা হবে এবং বলা হবে যে তার মধ্যে কি দাও, জীবন দাও, রূহ দাও। এই জন্য বরং ইসলামে কি আছে যে কোনো প্রাণীর আকৃতি যদি থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটা বিকৃতি করে দাও, বিকৃতি করে দাও। তাহলে আমরা কোনো ছবির মুখটাকে কি করে দিব, বিকৃতি করে দিব। তো যাই হোক, আমরা এটা তো ইসলাম ধর্ম অনুযায়ী বললাম, কিন্তু আমাদের পড়া আছে, পড়তে হবে। তিনি একজন আমাদের বিখ্যাত ব্যক্তি, বিশেষ করে লোকসাহিত্য। অবশ্যই আপনারা যাবেন সোনারগাঁও জাদুঘরে, ঠিক আছে, অবশ্যই যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। He had an extra, extraordinary talent and was internationally recognized for his painting. He became well known, well known, well known, well known, well known in nineteen forty-four through, through his series of painting on the great man-made famine. এই বিষয়ে কিন্তু পরীক্ষায় আসছে। এবং এই যে মেড মাইন ফ্যামাইন কি দুর্ভিক্ষ in Bengal during British colonial rule, উপনিবেশ, ব্রিটিশদের উপনিবেশিক শাসনে। He played a vital role in the art, in the art movement in the Bangladesh and was the founding principal of the government institution of Institute of Arts, now Faculty of Art, Fine Art at University of Dhaka. আর এখান থেকে বের করে যে চিকা মারা কলগুলো, ঠিক আছে, বক চিকা, বক চিকা, আবার কাক, বিড়াল। আচ্ছা, আমাদের দেশে জুব্বা পরা বক কবে আমাদের দেশের সংস্কৃতি হয়ে উঠল? আমাদের দেশের সৌন্দর্য, আকাশে যেন জুব্বা পরে একদল বক উড়ন্ত সভা করছে, এগুলো জীবনে বলবে না।
এগুলো কোনোদিন বলবে না। বলবো ওই দেখা যায় তাল গাছ, কানা বগির চা। আরে বাবা, তো কোথায় পেলে কানা বগি? কানা বগির চা। একটা মাছ যদি পায় অমনি ধরে গাপুস গুপুস খায়। একটা মাছ খেলেই পেট ভরে। তুমি জমিদারি করে যেখানে এই কবিতাটা লিখেছ, রবীন্দ্রনাথ ঠাকুর তুমি শিলাইদহে এই কবিতাটা লিখেছে, বাংলাদেশে এসে জমিদারি উঠিয়ে নিত। হ্যাঁ, বিশাল বড় নৌকা নিয়ে এসে জমিদারি নিয়ে নৌকা ভর্তি করে ধন সম্পদ নেওয়া যেত। তুমি তো অনেকগুলো জমিদারি ধন সম্পদ নিয়েছ। পুঁটির মাছকে খালি একটা পুঁটি দেবে? আর আমাদের বাংলাদেশে খালি একটা পুঁটি আছে। পুঁটির মাছ একসাথে ঝাঁকে ঝাঁকে থাকে, তাও আবার বৃষ্টি হলে লাল শাড়ি পরে থাকে। লাল শাড়ি পরে কে? পুঁটির মাছ।
পুঁটি মাছ লাল কালার করে।
তুমি ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, কি সুন্দর কবিতা, কিন্তু পুঁটির মাছ দিয়া তুমি ভুলাতে চাচ্ছ একটা অবুঝ প্রাণীকে? না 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 না। He played a vital role in the art movement in Bangladesh and was the founding principal of the Government Institute of Art.